সামনেই আমাদের বাঙালিদের প্রেম দিবস, মানে সরস্বতী পুজো। আর ছোটোবেলা থেকেই না সরস্বতী পুজো মানেই আমার কেমন জানি হলুদ শাড়ি পরতে বেশি ভালো লাগতো। হ্যাঁ, অনেক রকম শাড়ি পরতাম, কিন্তু এই হলুদ শাড়ির ওপর একটা আলাদাই অবসেশন ছিল। তাই ভাবলাম তোমাদের সাথে একটা লুক ক্রিয়েট করি। এই শাড়িটা আমি গিফটে পেয়েছিলাম, আমার পিসি দিয়েছিল আমার সাধে, আর ব্লাউজটা কিনেছিলাম মিশো থেকে। শাড়িটা এত সুন্দর, ইভেন ব্লাউজটা কিন্তু ভীষণ ফিটিংস হয়েছে। এটা যদি লিঙ্ক লাগে আমার কমিউনিটি পোস্টে আছে, তোমরা প্লিজ চেক করে নিতে পারো। ভীষণ কম দামে পেয়েছি। আর এই যে আমি গলার সেটটা পরলাম, সেটা জন্মদিনে আমার একটা বান্ধবী দিয়েছিল। কানের ইয়াররিংসটা কিনেছিলাম ধর্মতলা থেকে, একটা অন্য সেটের। আর এই যে চূড়া, এই চূড়াটা না আমি এই বছর পুজোতেই কিনেছিলাম, কোথাও পরা হয়নি, কিন্তু ভাবলাম এই শাড়িটার সাথে বেশ ভালো মানাবে। কেমন লাগছে তোমরা জানিও। চূড়াটাও কিনেছিলাম ধর্মতলা থেকে। আমার কিন্তু চূড়া পরতে ভীষণ ভালো লাগে। বিয়ের সময় পরে ওঠা হয়নি, কিন্তু পরে পরেছিলাম। লুকটা কেমন লাগছে প্লিজ তোমরা একটু কমেন্টে জানিও। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও, আর লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। দেখা হবে আবার নেক্সট ব্লগে।